ঘটনা কি, কি চিন্তা করতেছো? আরে কি দেখতাছো?
চিন্তা করতেছি এই যে ইন্ডিয়ান ড্রেস, সালোয়ার সহ কাজ করা, উন্না কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, এই ড্রেসে যে ডিসকাউন্ট দেওয়ার কথা তুমি আমার বললা, কেমনে কি করুম কত?
হুম, কারণ কাস্টমার তো ডিসকাউন্ট চাইতাছে, করণীয়টা কি? কারণ কাস্টমারকে তো খুশি করতে হবে, সামনে ঈদ।
সামনে দেন কাস্টমারকে তো গত বিশ দিন পঁচিশ দিন যাবত ঈদ উপলক্ষে খুশি করতেছি, আর কত খুশি করুম?
এখন তো অনেকে পাইতাছে না, তো ভিড় নিয়ে নিতাছে, কিছু সংখ্যক মানুষই নিয়ে নিতাছে।
আচ্ছা ঠিক আছে, একটা রিস্ক নিয়ে নিলাম বড় ধরনের, কিন্তু এখানে সত্য আছে। কিন্তু এই যে ডিসকাউন্ট দিয়ে দিব, এই ডিসকাউন্টের উপরে কিন্তু কোনো কথা বলতে পারবেন না, আর হচ্ছে গিয়ে কোনো এক্সচেঞ্জ বা রিটার্নের নাম গন্ধ নেবেন না।
হুম, না না, আমাদের ভিউয়ার্স ভালো আছে
ওকে ঠিক আছে, সো সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখতে থাকেন যে ডিসকাউন্টের কেমন একটা বাহার আজকে দিয়ে দিই ইনশাআল্লাহ। ওকে, আজকের ভিডিও লস প্রোডাক্ট, একদম হচ্ছে লস প্রাইসে দেবো ইন্ডিয়ান প্রোডাক্ট, যেগুলো হচ্ছে অনেক ভিউয়ার্সরা নাকি তুহিনকে বলছিল যে ডিসকাউন্ট দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেকেই কমেন্ট করে, অনেকেই মানে মেসেজ করে, ফোন দিয়ে বলে যে না ডিসকাউন্ট দেন না কেন।
সো সবার কথা চিন্তা করে এটাই তোমার কথার উপরে ডিপেন্ড করে আজকে হচ্ছে আমি একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, একদম মানে প্রাইসটা শুনলে সবাই খুশি হয়ে যাবেন। সারা বান্টি কেন, সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করলাম, যদি এই প্রাইসে কোথাও পান এই কাজের প্রোডাক্ট, আর কিছু বলবো না, ড্রেস মাগনা দিয়ে দিব। এই যে দেখেন একটা প্রোডাক্ট, জাস্ট একটু লক্ষ্য করেন কত বেশি সুন্দর।
আয় হায়, এত কনফিডেন্স,
হ্যাঁ, কাজের ফিনিশিংটা একটু তুমি দেখিয়ে দাও যে কত বেশি সুন্দর, ফুল বডিতে কাজ করা, নিচে হচ্ছে কত সুন্দর করে হচ্ছে আপনার বোরিং এর কাজ করা আছে, ঠিক আছে। এ হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এ হচ্ছে আপনার সালোয়ারটা, ফুল সালোয়ারের কাজ করা কিন্তু। এই যে দেখেন, এটা যে নাম করা কোনো অল্প একটু যে নাম করা কাজ বিষয়টা এরকম না, এই যে ফুল সালোয়ারের কাজ করা আছে, ঠিক আছে। এত গর্জিয়াস একটা সালোয়ার। তারপরে হচ্ছে এই যে জর্জেট জামা, ভিতরে ইনার দেওয়া আছে, ঠিক আছে, ভিতরে ইনার দেওয়া আছে, টেনশনের কোনো কারণ নেই। আর এই যে উন্নাটা, উন্নাটা যদি একটু দেখিয়ে দিই, এই যে কত বড় একটা উন্না, মানে চওড়া একদম শাড়ি বলা যায়, এত বড় উন্না।
মাশাআল্লাহ, কত সুন্দর একটা ওড়না এবং বড়।
এই যে সাইডে কত সুন্দর করে হচ্ছে আপনার কাজগুলো করা, ঠিক আছে,
আমি এত বড় ওড়না এত প্রথম দেখলাম আজকে।
এত বড় ওড়না, রাইট। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টে ওড়না বড়ই হয়। সো আজকে কিন্তু এই প্রাইসটা সরাসরি বলে দিচ্ছি, কিন্তু এই প্রাইস নিয়ে যারা প্রোডাক্ট নেবেন, আমার যত কাছের মানে কাস্টমারই হন না কেন, ইভেন আমার ঘরের পাশের কাস্টমার যদি হন, তারপরেও কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ হবে না, না, না। কারণ হচ্ছে গা লস দিব, দুইশো তিনশো টাকা প্রতি প্রোডাক্টের লস দিব, লস দিয়ে হচ্ছে গা ড্রেস আপনাদেরকে দিচ্ছি, কোনো এক্সচেঞ্জ বা রিটার্ন নেওয়ার জন্য না, ঠিক আছে। সো এত সুন্দর, বাগে পাবে না ঠিক আছে, বাট যারা নিবে একটু ভেবে চিন্তা করে নিতে হবে।
আমার তো মনে হয় ড্রেস বাগেই পাইবো নাকি।
এই যে দেখেন এই প্রোডাক্টটার প্রাইসটা হচ্ছে গা, এত সুন্দর প্রোডাক্ট, প্রাইস দিয়ে দিচ্ছি আমি কত জানো? মাত্র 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 ষোলোশো পঞ্চাশ টাকা।
হাই হাই, পঁচিশশো টাকার ড্রেস।
যে প্রোডাক্ট নাকি উনিশশো টাকা সেল করছি সে প্রোডাক্ট ষোলোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আড়াইশো টাকা লস দিয়ে আমি এই প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিলাম। কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। আপনার আরেকটা কালার, শুধু মানে কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর শেডের ভিতরে কাজগুলো করা আছে এবং ডিজাইনটা কিন্তু ফুল বডিতে কাজ করা, বোঝা যাচ্ছে কি ক্যামেরাতে কেমন আসছে আমি শিওর না, বাট প্র্যাকটিক্যালি প্রোডাক্টটা এত সুন্দর যে সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন সালোয়ারটা কত সুন্দর করে কাজটা করা আছে, একটু সালোয়ারটা কাছ থেকে দেখিয়ে দাও, অনেক সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা আছে, একদম নিখুঁত ফিনিশিং, ঠিক আছে। যারা হচ্ছে গা ঈদ উপলক্ষে একটা গর্জিয়াস প্রোডাক্ট খুঁজতেছেন, আমি বলবো এগুলো নেবেন। এগুলো যে খুচরা মার্কেটে হচ্ছে গা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা হচ্ছে খুচরা বিক্রি আছে, বাট আমি কিন্তু প্রাইস বলে দিচ্ছি। এবং এই ভিডিওটা যারা খুচরা পাইকারি নেবেন সবার জন্য উন্মুক্ত। তোমার কি কোনো বাসা আছে?
আমার আর তো মানে কথাই আসতেছে না, আমার তো ইচ্ছা করতেছে আমি নিজেই দুই তিনটা নিয়ে যাই।
এই যে এই যে নিয়ে নাও। না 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 তুমি নিতে পারবে না, যারা হচ্ছে কাস্টমার শুধু তারা নেবে, দোকানে কেউ কিন্তু নিতে পারবে না।
না আমি নেই, আমি দুই তিনটা নিয়ে নেই,
না না দোকানে কেউ নিতে পারবে না। এই যে দেখেন এই সুযোগ সবার জন্য না।
তাইলে আমরা কি অফার পাবো না?
এই যে অফার পাবা তোমরা, অন্য অন্য প্রোডাক্টের উপরে আমি অফার দেবো তখন নিবা, এই প্রোডাক্টটা না।
আচ্ছা ঠিক আছে, ভিউয়ার্সদের জন্য একটু প্যাক করেই দিলাম।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে, শুধু না ফিনিশিং দেখেন কত সুন্দর, এত সুন্দর প্রোডাক্ট যারা নেবেন অবশ্যই এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিতে হবে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যে প্রোডাক্ট হচ্ছে আমি ইচ্ছা করলে দুই হাজার টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারি, কিন্তু শুধু আপনাদের সুবিধার্থে ষোলোশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট। হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনটা কত বেশি সুন্দর, ঠিক আছে। যে প্রোডাক্ট হচ্ছে গা জামা, সালোয়ার এবং হচ্ছে গা ওড়না সবগুলোতে অল ওভার কাজ করা আছে। সো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কেউ কিন্তু মিস করবেন না। যারা মিস করবেন আমি মনে করবো তারাই হচ্ছে গা বোকামি করবেন। এই ভিডিও থেকে যারা প্রোডাক্ট নিতে পারবেন না তারা হচ্ছে গা কপাল পোড়া, কারণ হচ্ছে গা লসে দিচ্ছি, লসে। আপনারা হয়তো বা জানেন এই প্রোডাক্ট যারা কিনেন জানেন শুনেন তারা জানেন যে কেমন প্রাইস হতে পারে এগুলো। এই যে দেখেন সালোয়ারে ফুল সালোয়ার হচ্ছে গা কাজ করা, পুরা সালোয়ারে কাজ করা, পুরা জামাতে কাজ করা, পুরা উন্নয় কাজ করা। এত সুন্দর product, Indian hundred percent Indian product. এগুলো হচ্ছে গা ক্যাটালগ আছে কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র কত, ষোলোশো পঞ্চাশ টাকায়। মাশাল্লাহ, কেউ মিস করবেন না। কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট।
এগুলো তো সেট নিতে হয়।
এগুলো সেট নিতে হবে না, যেভাবে ইচ্ছা হবে সেভাবে নিতে পারবেন, উন্মুক্ত।
হাই হাই, তাইলে তো শেষ। এই প্রোডাক্ট মনে হয় না ভিডিও শেষ করার সাথে সাথেই শেষ।
ওকে, এগুলো হচ্ছে গা বারো ঘন্টা, সর্বোচ্চ বারো ঘন্টা টাইম লাগবে এই প্রোডাক্ট। ওকে, আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত বেশি সুন্দর, জাস্ট একটু লক্ষ্য করেন, অনেক বেশি সুন্দর। এই যে দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে মাশাল্লাহ। প্রত্যেকটা জামার সাথে হচ্ছে গিয়া ইনারে কাপড় দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ইনারে কাপড় দেওয়া আছে এই যে হচ্ছে গা স্যালোয়ারটা দেখেন কত সুন্দরভাবে হচ্ছে কাজটা করা আছে, ঠিক আছে। এই যে এই হচ্ছে আপনার স্যালোয়ারটা, কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর, একদম হচ্ছে আপনারা এগুলো দিয়ে সবাই প্লাজো তৈরি করবেন, কারণ প্লাজো দিয়ে অনেক বেশি সুন্দর মনে হবে এগুলা। কাপড় দেওয়া আছে, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এ হচ্ছে কি আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, সাইডে কত সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক করা আছে এবং ফুল ওড়নাতে কাজ করা আছে। কার কার পছন্দ হচ্ছে, প্রাইস হচ্ছে অনলি ষোলোশত পঞ্চাশ টাকা। দ্রুত এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে আসছে। আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর মাশাআল্লাহ, সেট করা কিন্তু, হ্যাঁ অনেক বেশি সুন্দর, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। ক্যামেরায় কেমন আসতেছে আমি জানি না শিওর, বাট প্র্যাকটিক্যালি প্রোডাক্টগুলো মাশাআল্লাহ খুব বেশি সুন্দর, সব আপুদেরই পছন্দ হয়ে যাবে। এ হচ্ছে কি আপনার সেলোয়ারের কাপড়টা, এই যে দেখেন সেলোয়ারের কাপড়, সরি এটা হচ্ছে ইনারের কাপড়, আর এ হচ্ছে কি আপনার সেলোয়ারটা দেখেন সেলোয়ারে কত সুন্দরভাবে কাজগুলো করা আছে। এই ইন্ডিয়ান প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এগুলো আপনারা দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, সমস্ত জায়গায় হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। বাট এই ভিডিওটা কিন্তু আমি ডিলিট করে দেবো, অবশ্যই ডিলিট করে দেবো, কারণ হচ্ছে এই ভিডিও যদি রাখি সবাই হচ্ছে এই ভিডিওর স্ক্রিনশট দিবেন, এই জন্য ভিডিও আমি এটা রাখতে পারবো না, কারণ এত রিপ্লাই করার টাইম আমার কাছে নাই এখন। এই যে দেখেন ওড়না কত সুন্দর কাটর করা আছে, ঠিক আছে। সো হয়তো বা বারো ঘন্টা পরে আমি ভিডিওটা ডিলিট করে দিব, এখান থেকে দ্রুত একটু বারো ঘন্টার ভিতরে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনার আরেকটা কালার দেখেন, ডিজাইনটা কত সুন্দর, কালারটা কত সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট এত পরিমাণে সুন্দর যে দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। যারা মিস করবেন তারাই হচ্ছে গিয়ে ভুল করবেন আমি মনে করবো। এই যে দেখেন সেলোয়ারের কাপড়, এই ইনারের কাপড়টা হচ্ছে কি ইনারের কাপড়, আর এই হচ্ছে গিয়ে সেলোয়ারের কাপড়। প্রত্যেকটা সেলোয়ারের কাজ করা, প্রত্যেকটা উন্নতে হাই ফাই একদম হচ্ছে গা গর্জিয়াস কাজ করা। এগুলো কি চিন্তা করা যায় এই প্রাইসে আমি কিভাবে দিচ্ছি? একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গা ঈদের জন্য আপনারা বলতে পারেন সর্বোচ্চ অফার এবং হচ্ছে গা সর্বশেষ অফার। আমি হয়তো আর কোনো অফার দিব না এই ভিডিও ছাড়া। এই যে দেখেন এই হচ্ছে গা ওড়নাটা, মাশাআল্লাহ কত বড় ওড়নাটা আপনারাই দেখেন, এখানে আমার কিছু বলার নাই, আপনারাই দেখেন কত বড়, চওড়া এবং লম্বা কতটুকু আছে। দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র ষোলোশত পঞ্চাশ টাকা। ওকে দেখেন এই ডিজাইনটা কত বেশি সুন্দর, জাস্ট একটু লক্ষ্য করেন, এত সুন্দর একটা প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, লস প্রাইসে ইনশাল্লাহ এগুলা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সেলোয়ারটা ফুল সেলোয়ারে কিন্তু কাজ করা, ঠিক আছে, পুরা সেলোয়ারে কিন্তু খুবই সুন্দরভাবে কাজগুলো করা আছে। আর এ হচ্ছে গা ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে। কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিতে হবে। প্রাইসটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ কত সুন্দর, কালারটাও দেখেন কত বেশি সুন্দর, ঠিক আছে। এগুলো কিন্তু আসলে মিস করবেন না কেউ, যারা নিবেন তারাই জিতে যাবেন। মিনিমাম চার থেকে পাঁচশো টাকা শুধু পাইকারিতে জিতবেন, ঠিক আছে। খুচরা নিয়ে এগুলো হচ্ছে আপনারা পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল করবেন, এর কমে সেল করবেন না। এই যে দেখেন সেলোয়ারে কত সুন্দর করে কাজগুলো করা আছে, সেলোয়ারটা দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে, জাস্ট ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার, কেউ মিস করবেন না আলহামদুলিল্লাহ। এগুলো দেখলে সবারই পছন্দ হবে, সো এগুলো কেউ মিস করবেন না। এই হচ্ছে উড়নাটা, উড়নাটাও যদি একটু দেখিয়ে দিই, বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন আপনারা। সো কেউ মিস করবেন না। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে ওড়নাটা। কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নেন। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, <clears throat> কত সুন্দর কাজের ফিনিশিং। জাস্ট একটু লক্ষ্য করেন যে ফিনিশিং কত সুন্দর, ফুল বডিতে কাজ করা, গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, ওড়না সহ কাজ করা, হাতা সহ কাজ করা। আর কি চান, ঠিক আছে?
এটার প্রাইস কিন্তু দুই হাজার টাকা, দুই হাজারের কমে কিন্তু এটা সেল হইব না।
এই প্রোডাক্টটা হ্যাঁ, এটা কি কও, একটু আগে কিন্তু ওই আমারে বলছে যে বিয়াসরা বলতেছে একটু ডিসকাউন্ট দেওয়ার জন্য, আর ওই আবার দুই হাজার টাকা লাগাই দিচ্ছে।
এই ড্রেস দুই হাজারের কমে দিলে হয় না, লস।
না না না,
হুম,
যখন কাস্টমারের পক্ষ নিয়ে কথা বললো তখন সবগুলো নিয়ে একটা থেকে কাস্টমারকে ডিসকাউন্ট দিবা আর একটাতে দিবা না, এটা কেমন কথা? এই যে সালোয়ার আর ইনার হচ্ছে গা একসাথে, ও যাই বলুক না কেন ডিসকাউন্ট কিন্তু আমি দিয়ে দিচ্ছি, টেনশন করেন না আপনারা, ডিসকাউন্ট আমি দিয়ে দিচ্ছি।
এটা কোনো কথা?
এই যে এমন ডিসকাউন্ট দিব কল্পনা করতে পারবেন না। এই যে এ হচ্ছে গা ফুল উন্নাতে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, সাইডে হচ্ছে গিয়ে আপনার খুবই সুন্দরভাবে হচ্ছে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে। এই ড্রেসের দামটা কত হতে পারে একটু আনুমানিক করেন তো আপনারা, কত বলবো?
দুই হাজার, হ্যাঁ
তুমি দুই হাজার। আচ্ছা বিয়া যারা আপনারা আছেন তা আপনারা একটু কমেন্ট করেন তো কত দিতে পারি।
দুই হাজারই
এই প্রোডাক্ট কিন্তু আঠারোশো উনিশশো টাকা আমি বিক্রি করছি, কিন্তু আমি বলছি আজকে লস দিয়ে দিব, এই জন্য হচ্ছে গা এটা অবশ্যই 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 লস দিয়ে দিব। এই প্রোডাক্টের প্রাইস নিচ্ছি আমি কত চিন্তা করতেছি না, কত টাকা দেবো, লসের উপরে লস, যান ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
শেষ। জমি ব্যস্ত হইব, জমি ব্যস্ত হইব।
এইবার কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কত বেশি সুন্দর, কালার হচ্ছে বাদামি কালার অথবা বিস্কিট কালার, যে যে না মেশিন নেন। গলায় খুবই সুন্দরভাবে চিকন করে একটা ডিজাইন দেওয়া আছে, প্যানেলের ডিজাইনটা কত সুন্দর, ফুল বডিটা হচ্ছে গিয়ে খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে সুতা দিয়ে কাজ করা আছে, সাথে হচ্ছে গিয়ে সিকুইন ওয়ার্ক করা আছে। এত সুন্দর প্রোডাক্ট, যাদের পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই হচ্ছে গিয়ে সালোয়ার আর ইনারের কাপড়টা হচ্ছে গিয়ে একসাথে দেওয়া আছে। ওড়নাটা তো আসলে মাথা নষ্ট করা একটা ওড়না। এই যে দেখেন, আমার মুখের কোনো কথা নেই, আপনারাই দেখেন, দেখে তারপরে হচ্ছে গিয়ে বলেন যে এগুলো আসলে কতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট, কত টাকা দামে বিক্রি করা উচিত। আমি কিন্তু ইচ্ছা করলে এই প্রোডাক্ট উনিশশো দুই হাজার টাকা অ্যাভেলেবেল আপনাদের কাছে বিক্রি করতে পারি, কিন্তু আমি সেটা করতেছি না। এটা হচ্ছে গিয়ে ঈদের জন্য আমার সর্বশেষ অফার। এই ভিডিওতে যারা প্রোডাক্ট নিতে পারবেন না, আসলে আমি মনে করবো আপনারা ইন্ডিয়ান প্রোডাক্ট আর কোথাও থেকে কিনতে পারবেন না। কারণ হচ্ছে গা,
আমি তো তোমারে অফার দিতে কইছিলাম, ডিসকাউন্ট দিতে কইছিলাম, তুমি তো দেউলিয়া অফার দিয়ে দিলা।
আরে দেউলি অফার তো এটা আমি প্রতিদিন দিব, আমি কি বলছি, আজকে দিছি, বারো ঘন্টা পরে ভিডিও ডিলিট করে দিব। বারো ঘন্টার পরে যদি কোনো প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্ট উনিশশো দুই হাজার টাকা সেল করবা।
এই প্রাইসে পাইলে বারো ঘন্টা লাগে, দুই ঘন্টাই তো শেষ।
আচ্ছা যাই হোক, শেষ করো শেষ করো, সমস্যা কি? আজকে একদিনই তো দিলাম, ঈদ তো বারবার আসে না, বছরে একটা ঈদে আসে, দুইটা ঈদ আসে, ওই ঈদে খুব কেনাকাটা করে না, তখন হচ্ছে গুস্ত কুপাকুপিতে সবাই ব্যস্ত। সো এটা হচ্ছে গা রমজান ঈদের সবাই চেষ্টা করে একটা ভালো প্রোডাক্ট কেনার জন্য, সো এই ভালো প্রোডাক্ট অবশ্যই নেবেন, ষোলোশো টাকা মাত্র। আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার দেখেন, গলার ডিজাইনটা কত সুন্দরভাবে দেওয়া আছে এবং হচ্ছে এই যে দেখেন নিচের প্যানেলের কাজগুলো কত সুন্দর। হ্যাঁ, ফুল বডিটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজগুলো করা আছে, সো কেউ মিস করবেন না। এ হচ্ছে গা ইনার আর সেলোয়ারের কাপড়টা হচ্ছে গা একসাথে দেওয়া আছে। আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা যদি দেখেন তাহলে হচ্ছে গিয়ে আপনারা আসলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর ওড়না। এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, ঠিক আছে। এই হচ্ছে গা ওড়নার সাইডে দেখেন কত সুন্দর করে পাইপিং আপনার কাটওয়ার্ক করা আছে। এই প্রোডাক্টও দিয়ে দিচ্ছি রীতিমতো, এটাও ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এ হচ্ছে আপনার <clears throat> আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কাজের ফিনিশিং দেখছেন। এই যে দেখেন নিচের প্যানেলের কাজ দেখেন কত সুন্দর, ফুল বডিতে অনেক সুন্দরভাবে হচ্ছে কাজগুলো করা। এই প্রোডাক্ট তো আসলে আমি আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি, মুখে হয়তো আমার খুব হাসি দেখতেছেন, ভিতরে একদম হচ্ছে গা মানে জাজরা বোঝেন, জাজরা হয়ে যাচ্ছে, একদম হচ্ছে গা বুকটা ফেটে যাচ্ছে যে আসলে এটা কি করতেছি। শুধু এই তুহিনে এই কাজটা করছে আমাকে, এই তুহিনে। কারণ হচ্ছে গা এই প্রাইজে দেওয়ার পক্ষে আমি ছিলাম না কখনোই না।
আমি আমি তো কইছিলাম আমি তো কইছিলাম যে হালকা একটু ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট দেওয়ার জন্য।
এই যে হালকা না, আমি সবসময় যখন ঈদের সময় দিই প্রত্যেক ঈদে একবার দিই, তো ভালো করেই দিই।
এখন
এই যে দেখেন, এই
এখন জমি বেচা ডিসকাউন্ট যে তুমি দিয়ে দিবে, এখন কেডা কইতে পারে?
কার কার পছন্দ হচ্ছে, লাভ কিন্তু সারা বছর করছি, এখন লাভ কেন? এই হচ্ছে গা কত চল্লিশটা প্রোডাক্টের ডিসকাউন্ট দিতেছি, চল্লিশটা প্রোডাক্টের নাম দুইশো আড়াইশো করে যাবে, কত দশ হাজার টাকা চলে যাবে, চলে যাক সমস্যা নেই। কার কার পছন্দ চল্লিশ পঞ্চাশটা ডিজাইন দেখাচ্ছি, দুই তিনশো ড্রেস হবে, সেগুলোতে হচ্ছে গা প্রত্যেকটাতে দুইশো আড়াইশো টাকা করে লস দিয়ে দেবো। কারণ হচ্ছে গা প্রতি ঈদে কিন্তু আমি এই কাজটা করে থাকি, সো এবার ঈদে ব্যতিক্রম কিছু না। কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিতে হবে, প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা। যারা নিতে পারবেন না তারা কি কপাল পোড়া। ওকে, দ্রুত আরেকটা প্রোডাক্ট গ্যালাক্সি, যেটা হচ্ছে গিয়ে সারা অনলাইনে বিক্রি হচ্ছে ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, দুই হাজার, মানে যে জন্য পারতেছে নিতেছে। বাট আমি কত দিচ্ছি? প্রোডাক্ট দেখেন কত সুন্দর, ফুল বডিতে কাজ করা, পুরা বডিতে কাজ করা আছে এ টু জেড, এত সুন্দর প্রোডাক্ট। তার উপরে হচ্ছে গা সিকুইন করা আছে, স্টোন বসানো আছে, ঠিক আছে। এ হচ্ছে গা ইনার, ভিতরে ইনারটা দেওয়া আছে, ঠিক আছে। এ হচ্ছে গা আপনার সালোয়ার দেখেন, মানে কি আর বলবো, লস যে কত প্রকার এবং কি কি এই লাইভ না দেখলে আপনারা বুঝবেন না। এ হচ্ছে আপনার সালোয়ার দেখেন কত সুন্দর সালোয়ার, কিন্তু আপনার সর্বনাশ করছে, এটি কিভাবে ডিসকাউন্ট দেবো। সালোয়ারে দেখো কত সুন্দর করে হচ্ছে সিকুইন বসানো আছে, নিচে হচ্ছে গা খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করা আছে।
এ তো জামা,
এটা উন্না, চাইলে জামা বানাতে পারবে। এ হচ্ছে গা উন্নাটা, উন্নাটা হচ্ছে গা বিশাল বড় একটা উন্না, পুরা উন্নাতে হচ্ছে গা সিকুইন করা আছে এবং হচ্ছে গা সুন্দর করে কাজ করা আছে, দেখেন কত সুন্দর, ঠিক আছে।
এ থাক, এটা আমি নিয়ে যাব।
তোমাকে কিন্তু দেবো না, আমি আগেই বললাম যে দোকানের কোনো কাউকে দেওয়া হবে না। এই যে এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র, এখন হচ্ছে এখানে একটা ঘটনা আছে, এই ভিডিও দেখার পরে আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নিছেন তারা কিন্তু আমাকে কিছুই বলবেন না, কারণ হচ্ছে গা আমি বলে দিচ্ছি এই ভিডিওতে হচ্ছে গা আমি লস দিচ্ছি, লস। এখন আগে যারা নিছেন তারা যদি বলেন যে ভাই আমি নিচ্ছি প্রোডাক্ট আঠারোশো টাকা, আমি নিচ্ছি উনিশশো টাকা, এখন দিয়ে আপনি চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করে ফেলতেছে পারেন, এটা বলতে পারবেন না আমাকে, কারণ হচ্ছে এখন আমি এক কথায় লসে দিচ্ছি। সো এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে পুরো বডিতে কাজ, সব কাজ করা, একবারে সালোয়ার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট।
আমি আর অফারের কথা কমো না, আর কমো না অফারের কথা,
আর নাকি ও অফারের কথা বলবো না, দেখেন কই একটা অবস্থা।
না না।
ওকে, কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন। হচ্ছে আরেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এর নাম হচ্ছে একমি হানিয়া। এই যে দেখেন বডিতে কত সুন্দর করে হচ্ছে কাজগুলো করা আছে, সাথে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। নিচে দেখেন কত সুন্দর করে হচ্ছে আপনার বোরিং এর কাজ করা আছে, সাথে হচ্ছে গা কাটওয়ার্ক করা আছে। দেখা যাচ্ছে কি অনেক সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো। এ হচ্ছে গা সালোয়ার আর ইনার কাপড়টা হচ্ছে গা একসাথে দেওয়া আছে। এই যে উন্না, উন্নার সাইডে দেখেন একটু জুম দিয়ে দেখিয়ে দাও কত সুন্দর করে কাজগুলো করা আছে, জাস্ট একটু লক্ষ্য করেন, ঠিক আছে? এত সুন্দর কাজগুলো করা আছে। এই প্রোডাক্টটা রীতিমতো একদম লস প্রাইজে দিচ্ছি। এই যে দেখেন পুরা বডিতে উন্নাতে কিন্তু কাজ করা। এর প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত দিব?
পনেরোশো।
পনেরোশো। দাও, তুমি খালি আমার সাপোর্ট টানো, কাস্টমারের সাপোর্ট টেনে কথা বলো, লস দিব বলছি না। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আহারে শেষ, আমি ভুল করছি।
কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জের কথা ভুলে উচ্চারণ করবেন না। যদি বলেন যে ভাইয়া ভুলে বলে ফেলছি, তাও মনে করবো যে আপনার ভিতরে কোনো কিছু আছে, কারণ হচ্ছে কি ভুলে উচ্চারণ করতে পারবেন না যে এগুলো রিটার্ন করবেন। ওকে, হ্যাঁ কিরে কিরে, এই যে এই যে মধু মধু, এই যে দেখেন রসমলাই, এই যে ফুল বডিতে কাজ করা আছে, নিচের ফিনিশিং দেখে দাও কত সুন্দর, পুরা হচ্ছে গা খুবই সুন্দরভাবে হচ্ছে কাটর করা আছে।
কিরে কিরে, রসমলাই,
মধু যেটা আসলে কেন বললাম, এটা হচ্ছে গা এই যে দেখেন ফুল সামনে কাজ করা, ঠিক আছে, বিষয়টা বুঝছেন কিন্তু। এই যে দেখেন পিছনে কাজ করা, পুরা পিছনে কাজ করা, হাতে কাজ করা, ঠিক আছে, সাথে হচ্ছে গা কাটর করা। ওকে, এখানেই কিন্তু শুধু শেষ না, এই যে দেখেন ইনারা সালোয়ার একসাথে দেয়া, এ হচ্ছে গা উন্না, উন্নার কাজ যদি দেখেন একদম হচ্ছে গা মাথা নষ্ট হয়ে যাবে এই ডিজাইন।
রসমলাই,
এই যে এখন অনেকে বলবো যে বেটা কি পাগল হয়ে গেছে, এই প্রোডাক্ট এই প্রাইসে কেমনে দিল। এই যে উন্নাতে কত সুন্দর করে কাজ করা, পুরা উন্নাতে। প্রাইস হচ্ছে গা মাত্র দুই হাজার পনেরোশো এরকম না কিন্তু, প্রাইস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। দ্রুত স্ক্রিনশট নেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, কফি কালার অথবা চকলেট কালার, যে যে বলেন, খুবই সুন্দর কালারটা।
কাজের কথা আসলে নাই বললাম, আপনারা হয়তো দেখে বুঝতেছেন কতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। সত্য বলতে এগুলো আমি লস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন সামনে কত সুন্দর করে কাজ করা, এই যে দেখেন পিছনে কাজ করা, সামনে কাজ করা, পিছনে কাজ করা, সামনেও কাটক করা, পিছনেও কাটক করা। সো এত সুন্দর প্রোডাক্ট আসলে আপনারা এত কম প্রাইসে যদি পান কে নেবেন না? কিন্তু আমার তো মনে হচ্ছে একজনই সব নিয়ে নেবেন। কোনো পাইকারি চোখে যদি এগুলো পরে বলবো যে যা আছে শুধু প্যাকেট করে আমাকে পাঠান। এই যে দেখেন এ হচ্ছে হাতায় দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে। এ হচ্ছে আপনার সালোয়ার আর ইনার হচ্ছে একসাথে। এ হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা যদি দেখেন ফুল উন্নাতে কত সুন্দর করে কাটকটা করা আছে, দেখছেন অনেক বেশি সুন্দর। এগুলো এত রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় এত সুন্দর প্রোডাক্ট। দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। আরেকটা কালার দেখেন, টরে কালার, এত সুন্দর কালারটা, অথবা সি গ্রিন কালার, যে যে নামে পছন্দ করেন, ইংলিশ কালার, রাইট, অনেকে ইংলিশ কালার বলে এটাকে।
English colour
পুরা বডিতে কাজ করা, নিচে হচ্ছে খুবই সুন্দরভাবে ডিজাইন করা। এই যে দেখেন মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পার্টেই কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে গা কালারটা করা আছে, ঠিক আছে। এত বেশি সুন্দর। এই যে দেখেন মানে হাতায়ও কাজ করা আছে, কি আর বলবো, এত সুন্দর প্রোডাক্ট যদি কেউ মিস করে ফেলেন তার কপাল কি পুরা না জোড়া, এটা আপনারাই চিন্তা করেন। এই যে দেখেন কত সুন্দর করে হচ্ছে গা উন্নত কাজ করা আছে, জামা উন্না প্রত্যেকটাতেই কাজ করা। এই সুন্দর সুন্দর প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ও যদি অনলাইনে কেউ তাকে বারোশো টাকাতে দিতে পারে, চ্যালেঞ্জ করলাম, দেখে দেন তো একজনকে। ওকে, দ্রুত স্ক্রিনশট নেন এখান থেকে।
বুঝছি, ড্রেস বেচা বাদ দিয়া তরমুজ বেচতে হইব।
তরমুজের ব্যবসার থেকে ড্রেসের ব্যবসা অনেক ভালো, কেন তুমি তরমুজ বিক্রি করবা?
মধু মধু
আজকে লস করতেছো, দুদিন পরে ঠিকই লাভ করতে পারো। যারা আজকে লস দিয়ে নিচ্ছে তারাই দুদিন পরে তোমাকে লাভ দিবে, টেনশনের কোনো কারণ নেই, টেনশন নিও না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
দ্রুত স্ক্রিনশট। আর যারা হচ্ছে সুবিধাবাদী যে আমি লসের প্রোডাক্টগুলো শুধু নিবো আর প্রোডাক্ট নেবো না, তাতে বেশি আমার কিছু বলার নাই, আর কিছু বলার নাই, এ তোমার মতো রাইট।
আমার মতন
দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন কত সুন্দর, গ্রিন কালার অথবা লেমন কালার, জলপাই কালার, যে যে নামে চিনেন, খুব বেশি সুন্দর কিন্তু। সামনে এবং পিছনে কাজ করা, বরাবরের মতো সামনে এবং পিছনে খুবই সুন্দরভাবে হচ্ছে কাজগুলো করা আছে। হায় রে মশা, আচ্ছা মশা কি শুধু আমার এলাকায়? আপনাদের এখানে কি মশা আছে কেন একটু কমেন্ট করেন তো। দুনিয়ার আমার মানে রক্ত কি মধু আছে কিনা আল্লাহ জানে, সারাদিন মশা বসে থাকে।
রসমালাই
এই যে দেখেন যেটা বলতে চাচ্ছিলাম, সামনে পিছনে কাজ করা, হাতাও কিন্তু খুবই সুন্দরভাবে কাজগুলো করা আছে। এ হচ্ছে গা সালোয়ার আর উন্নাটা, সরি সালোয়ার আর ইনার। এই যে দেখেন উন্নাটা কত সুন্দর, উন্নাটা কিন্তু বিশাল বড় একটা উন্না পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ইচ্ছা করলে এই উন্নাটা বিক্রি করতে পারি আমি আটশো টাকা। এই যে দেখেন, ও বারোশো পঞ্চাশ টাকা না, বারোশো টাকা, আহা
লস।
মাত্র বারোশো টাকা। দ্রুত স্ক্রিনশট নেন, ভিতরে কিন্তু আমার ফাইটে যাইতেছে, দ্রুত স্ক্রিনশট।
মমতাজের গানটা লাগাই দিব নাকি?
না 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 থাক। এই যে দেখেন এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন এবং আরেকটা প্রোডাক্ট, কালারটা কত সুন্দর। নিচের ডিজাইনটা একটু দ্রুত সুন্দর করে দেখিয়ে দাও। এত সুন্দর প্রোডাক্ট যদি কেউ মিস করেন আমার বলার কোনো বাসা নেই। এ হচ্ছে গা সালোয়ার আর হচ্ছে গা ইনারটা একসাথে, এ হচ্ছে ওড়না, এ হচ্ছে কি ফুল ওড়নাটা।
মেন বিষয় হচ্ছে কি, ফোনগুলো যখন আসে নয়ন, ইমন, তুহিন ওরা রিসিভ করে, আমি রিসিভ করি না। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, কাটকগুলো দেখেন না, কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল। একটা ড্রেস কিন্তু দেখলে বোঝা যায়। তোমরা যেহেতু ফোন রিসিভ করো, আমি বলবো আমাকে কিন্তু এই ঈদের আগ পর্যন্ত আর কোনো প্রোডাক্টে ডিসকাউন্ট দেওয়ার কথা বলবা না।
এই ড্রেসটা মাহবুব মামা সতেরোশো টাকা সেল করছে।
এটা মাহবুবে সতেরোশো সেল করছে, ঠিক আছে, এটা সতেরোশো আঠারোশো টাকা ওই প্রাইসে আমরা সেল করছি, কিন্তু এখন তো এটা বলে লাভ নাই। মাহবুবে যদি জিজ্ঞেস করে তাহলে বলবো যে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, তোমার কথা বলবা যে আমার কথা ডিসকাউন্ট দিচ্ছে। সো আর কিন্তু কেউ রিকোয়েস্ট করবা না লস দেওয়ার জন্য, লস কিন্তু আমি সব দিতে পারবো না, কারণ দোকান তো আর আমি বন্ধ করে বাপের জমি বিক্রি করে আর নিয়ে ডিসকাউন্ট দিতে পারবো না।
না না, এই ভুল আমি জীবনও করবো না।
একটা দিয়েছি, সেটা হচ্ছে গা ঈদ উপলক্ষে, শুধু ঈদের গিফট বলতে পারেন এটা। এই যে দেখেন এই প্রোডাক্টের প্রাইস মাত্র বারোশো টাকা। একটু আপনার নিজেরাই সুন্দরভাবে কল্পনা করেন, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট সুন্দরভাবে কাজ করা, জামা ওড়না সালোয়ারে কীভাবে আমি বারোশো টাকা দিচ্ছি, মাত্র বারোশো টাকা। কারণ হচ্ছে গা লস, একদম লসের উপরে লস, আমার জীবনটাই লস হয়ে গেল এখন। সো আজকে আর ভিডিওটা দীর্ঘত করতেছি না, এখানেই বিধান বাক্স দিয়ে দিচ্ছি, বিদায় নিয়ে নিচ্ছি। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন এবং যারা ভিডিওটা দেখবেন, কষ্ট হলেও যেহেতু আমি আমার এত এত টাকা লস করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে ফেসবুকে দেখলে ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে দিন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সো আমি আর কথা না বাড়িয়ে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।